Hare Krishna, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। শুনবেন ভগবান রামচন্দ্রের অত্যন্ত শিক্ষামূলক এবং অত্যন্ত আদর্শমূলক কয়েকটা লীলা। একসময় রাবণের রাজসভায় বিভীষণ বললেন রাবণকে, দাদা, স্বয়ং ভগবান রামচন্দ্র হলো স্বয়ং পরম ব্রহ্ম, আর সীতামাতা স্বয়ং মহালক্ষ্মী, আপনি তাকে ফিরিয়ে দিন, দিয়ে আত্মসমর্পণ করুন তার চরণে, তিনি সমস্ত অপরাধ আমাদের মার্জনা করবেন। শুনে এই রাবণ তেলে বেগুনে জ্বলে উঠলেন, বলে বিভীষণ, তুমি যে পাত্রে খাও সেই পাত্রে ছিদ্র করো। বলে বিভীষণকে এমন কিছু কটূক্তি বলে সমস্ত ভারী সবাই সবার সামনে পদাঘাত করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়, বিতাড়িত করে। কিন্তু বিভীষণ মনে কোনো দুঃখ নেই। তিনি আসলেন ভগবান রামচন্দ্রের কাছে আত্মসমর্পণ করতে, কারণ বলেছিলেন রাবণ, যাও যাও, তুমি আমার আত্মসমর্পণ করতে হবে, তুমি রামের কাছে গিয়ে তুমি আত্মসমর্পণ করো। তার দাদার আদেশ শিরোধার্য করে তিনি রামের কাছে চলে আসবেন আত্মসমর্পণ করার জন্য। যখন বিভীষণ এসে, তখন ভগবান মিটিং করছেন রামচন্দ্র সমস্ত বানর সৈন্যদেরকে নিয়ে। একজন এসে বললেন, প্রভু, হে ভগবান রামচন্দ্র, বিভীষণ নিশাচর, নিশাচর মানে রাক্ষস, তিনি এসেছেন আপনার কাছে আত্মসমর্পণ করার জন্য। আত্মসমর্পণ করার জন্য ভগবান রামচন্দ্র সেই সবার ভিতরে সবাইকে জিজ্ঞাসা করছেন, জাম্ববান, হনুমান, অঙ্গদ, আচ্ছা তোমাদের কি মন্তব্য, বিভীষণ আমার কাছে আত্মসমর্পণ করতে এসছে, আমি কি বিভীষণকে গ্রহণ করব? যেমন বলছে, না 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 না, এ তো নিশাচর, কখন কি রূপ ধারণ করে তার ঠিক নেই। এই করে সবার মত নিলেন, সবাই এক কথাই না করে দিলেন। ভগবান বললেন, অসম্ভব, আমি ভক্তের কাছে একটাই জিনিস চাই। কি? ভগবান কি চাইছেন? সর্বধর্ম প্রথম মামেকং শরণং ব্রজ, আমার শরণাপন্ন হও। ভগবান বললেন, সত্যি সেই সবাই তো না করে দিলেন। তো ভগবান বললেন, আমি প্রতিজ্ঞা করছি, সত্যি যদি বিভীষণ আমার আত্মসমর্পণ করতে আসে, আমি এই বিভীষণকে লঙ্কা রাজা ঘোষিত করলাম, তাকে আমি লঙ্কা রাজ্য রাজা করব। পাশের থেকে জাম্বুবান বলছেন, বাহ ভালো কথা প্রভু, কিন্তু এখন যদি রাবণ আসে তাকে কি দেবেন? এখন তো আপনি লঙ্কা তো বিভীষণকে দিয়ে দিলেন। আরে আমার নিজের অযোধ্যা রাজা রাবণকেই বানাবো। এই আত্মসমর্পণ কথায় ভগবানের এত এত প্রিয়। একসময় বিভীষণ তিনি যুদ্ধ হয়ে গেছেন, লঙ্কার রাজা হয়ে গেছেন, তো ভগবানকে দর্শন করতে আসেন। তা আস্তে আস্তে একবার তার রথের চাকায় এক ব্রাহ্মণ আঘাতপ্রাপ্ত হয় এবং তিনি দেহ ছেড়ে দেয়। সমস্ত সবাই মিলে বিভীষণের রথকে আটকে দেয়। ভগবান যখন সংবাদ পেলেন তিনি গেলেন, যাওয়ার পরে শুনলেন, সবাই বলে আমরা এই বিভীষণের মৃত্যু দণ্ড চাই। ভগবান বললেন, বরম মমৈব মরণম মদ্ভক্ত হন্যতে কথম, বরং আমার ভক্তের জন্য আমি মরবো, আমার ভক্তের কেন মরতে চাইবে? রাজ্যম অর্যম অদত্তম তমৈব স ভবিষ্যতি, কল্পান্তর পর্যন্ত আমি বিভীষণকে কথা দিয়েছি তিনি রাজ্য করবেন। ভৃত্য অপরাধের সর্বত্র স্বামীর দণ্ডের সাথে যদি কোনো সময় ভৃত্য অপরাধ করে তার জন্য স্বামীকে দণ্ড হিসাবে গ্রহণ করা হয়। যেমন কেউ কুকুর পুষেছে, কাউকে যদি কামড়ায় আর কুকুরের পোষা কুকুরের গলায় বেল্ট থাকে, তাহলে দণ্ড ঠিক মালিককে দেওয়া হয়। রাম বক্কম দ্বিজশ্রুতা বিস্ময়াদি সদৈরম। এই কথা শুনে আমি আমার বিভীষণের জন্য আমি নিজেই মৃত্যুবরণ করব, কিন্তু বিভীষণকে দণ্ড আপনারা আমাকেই দেন। এই কথা শুনেই সমস্ত ব্রাহ্মণরা স্তব্ধ হয়ে যান। যেমন আপনারা শুনছেন, বর্ণনা করা আছে যখন অম্বরীশ মহারাজের ক্ষেত্রেও ঘটে থাকে, যখন দুর্বাসা চলে যায়, আমি আপনার শরণাগত বৎসল্য, আপনি ব্রাহ্মণ দেব, হে আত্মীয়হরণ, আপনি আমাকে রক্ষা করুন। বলছে হে ব্রাহ্মণ, হে উদ্দরতা ব্রহ্মচারী দুর্বাসা, অহম ভক্ত পরাধীন অহম অসন্তত্রে বদিজ সাধু হৃদয়গ্রস্ত সাধু ভক্ত ভক্তি জনপ্রিয়। শ্রীমদ্ ভাগবতম নবম স্কন্ধের চতুর্থ অধ্যায় 62, 52 থেকে 71 শ্লোক খুব অত্যন্ত শিক্ষণীয় বিষয়। রে দুর্বাসা, জোদার আদার বিত্তান পুত্তম হিত্তম মম শরণম, ঘর বাড়ি আদার সবকিছু ত্যাগ করে আমার শরণাপন্ন হিসাবে তাকে কি করে ত্যাগ করবো? সাধুব হৃদয় মহম সাধুনম হৃদয় তহম মন্নদ তেন না জানাতি নাহাতব্যম মনাগপি। আমি আমার ভক্ত ছাড়া কিছু বুঝি না, ভক্ত আমাকে ছাড়া কিছুই বুঝে না। এই বিভীষণের খুব সুন্দর এক লীলা ঘটে। যখন রাম রাবণের যুদ্ধ হচ্ছে, হঠাৎ একদিন বিভীষণের সন্তান তিনি যুদ্ধ করতে এসেছেন রামের সঙ্গে, কিন্তু যুদ্ধ করতে এসে তিনি অন্যভাবে যুদ্ধ হচ্ছেন। প্রথমে তিনি রথ থেকে নামলেন, ভগবান রামচন্দ্রের কাছে আসেন, ভূমিষ্ঠ হয়ে দণ্ডবত প্রণাম করে ভগবান রামচন্দ্রের চরণ স্পর্শ করে মাথায় দিলেন, লক্ষ্মণকে প্রণাম করলেন, বিভীষণকে প্রণাম করলেন। প্রণাম করার পরে এত সুন্দর স্তব করছেন ভগবানের, যুদ্ধক্ষেত্র তার মনে হচ্ছে যে মন্দিরে ভগবানের গুণকীর্তন হচ্ছে। তারপরে যুদ্ধ শুরু হয়, কারণ কথা দিয়েছিলেন তিনি, বিশেষ করে বিভীষণ, যে আমি যাচ্ছি, আমার ছেলে যাবে না, আমার ছেলে আপনার দিকেই থাকবে, এটা সে তার ধর্ম পালন করবে, ও রাক্ষস বংশের জন্ম, ও আপনার পক্ষে কাজ করবে। ঠিক যুদ্ধ শুরু হলো, প্রচন্ড যুদ্ধ হচ্ছে, যুদ্ধের ভিতরে ফাঁকে ফাঁকে ভগবানের গুণগান করছেন আর যুদ্ধ করছেন। হঠাৎ ভগবান বিভীষণের ছেলেকে তিনি ঘায়েল করেন এবং তিনি ধীরে ধীরে এই জগৎ থেকে বিদায় নেবেন। তখন তিনি সবকিছু ছেড়ে দিয়ে যখন তার শরীর আর দিচ্ছে না, তিনি চলে যাবেন। এরপরে ভগবানের তিনি প্রার্থনা গুণগান করছেন, অন্তকালে স্মরণে স্মরণমুক্ত কলেবরম। আর এই প্রার্থনা শুনে যখন তিনি রথ চলে গেলেন, সবকিছু গেলেন, তিনি যখন শরীর ছাড়বেন, তার হাতে কোনো অস্ত্র নেই, রামচন্দ্র ভগবান পাশে গেলেন। রাম ভগবানের তিনি প্রার্থনা করছেন, আর এই প্রার্থনা শুনে রাম ভগবানের স্তব্ধ হয়ে গেছে, কে এ বিভীষণ, ইনি কে?
তোমার চোখে জল? বলে প্রভু এ তো আমার সন্তান। তোমার সন্তান? তুমি বলনি? বিভীষণ পুত্র শোকে তিনি কান্না করছেন, কিন্তু ভগবানের প্রতি তার ভক্তি। আর বিভীষণের সন্তান ভগবানের রামের গুণগান করতে করতে ভগবানের চরণে তিনি চিরশান্তি নিয়ে নিলেন। আর বিভীষণকে বললেন, বিভীষণ তোমার তো একবার তো বলতে পারতে। এটা হলো ভক্ত এবং ভগবানের প্রেমের মহিমা। সেই জন্য যখন কেউ ভগবানের শরণাগত হয়ে যায়, ভগবান তার কাছে বিকৃত হয়ে যায়। এই বিষয়ে ভগবান এক সত্য বাক্য বলেছেন, যেটা ভক্তদের অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। সেখানে শ্রীমদ্ ramayana এ লঙ্কা কাণ্ডে বাল্মীকি মুনি 18 অধ্যায় 33 নম্বর শ্লোকে বর্ণনা করছেন, শক্তিদেব প্রপন্ন যস্তু বা সমিতি চর্চাতে অভয়ম সর্বদা তস্মৈ দদাম এতদ্ব্রতম মম। যদি কেউ ঐকান্তিকভাবে আমার শরণাগত হয়, আজ থেকে আমি সর্বদা, আজ থেকে আমি সম্পূর্ণ আপনার শরণাগত, তাহলে আমি তাকে সদা সর্বদা রক্ষা করি। এটি আমার ব্রত, এটি আমার সত্য প্রতিজ্ঞা। কেমন সত্য প্রতিজ্ঞা ভগবান বলছেন? সত্যম ব্রতম সত্যম পরম ত্রিসত্যম সত্যম জনি নিহতচ্চ সত্যে সত্যস্য সত্যম মৃতস্য নেহম সত্যম কথম তম শরণম প্রপন্না। আমি আমার ভক্তকে, শরণাগত ভক্তকে আমি রক্ষা করব, এটা আমার ত্রিসত্য বচন। এই জন্য ভগবান ভক্তাধীন, ভক্ত ভগবানের অধীন নয়, ভগবান ভক্তাধীন। hare krishna. সেই জন্য এই শরণাগত ভক্তের বিভীষণকে আমরা হাজার কোটি দণ্ডবত করি। যদি আপনাদের এই সুন্দর লীলাটা ভালো লাগে তাহলে এই iskcon shri hari katha চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং মনে রাখবেন সবাইকে শেয়ার করবেন। দণ্ডবত প্রণাম।